মানুষের মধ্যে সবাই আছে, যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কামার, কুমার, জেলে, তাঁতি, চাষারো, দবার, জোয়ারো, মদারো, মুসারো, গাজারো, doctor, master, helper, contractor, driver, barrister, রাজরানী, চাকরানি, ফকির, ফকিরানি, এতিম, মিসকিন, অনাথ, অনাথিনী, পথে আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, হাবিলদার, চকিদার, রফাদার, দফাদার, জমিদার, তালুকদার, member, upper level engineer, graduate person, officer, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কংগ্রেস, কম্পুট, কালো ধলা, নারী পুরুষ, জোয়ান বুড়া, মোটা চিকন, ধনী গরিব, চরমনাই, সরসিনা, ফুরফুরা, উজানিয়া, মুকামিয়া, আটরশি, দেওয়ানবাগি, কুতুববাগি, মাইজভান্ডারি, এনায়েতপুরি ইত্যাদি ইত্যাদি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। যারা মানুষ তাদের জন্য, সবার জন্য কোরআন আল্লাহ নাজিল করছে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? এই নিষ্পাপ শিশু বাচ্চা মেয়েটা মুনতাহাকে খুন হইতে হইতো না, গুম হইতে হইতো না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে ইসলামী কোরআনের রাষ্ট্র আপনারা কে কে চান হাত তোলেন। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। তাহলে দুনিয়ার সব সমস্যার সমাধান, যেরকম সব সমস্যার সমাধান দিতে পারে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
জোরে বলেন কথা ঠিক না? আপনারা বলবেন চোখ রাখো কোরআনে, এতটুকু বলতে পারবেন না?
ফিরে যাও খুঁজে নাও।
পিছনের ভাইরা মানে চোখ রাখতে কোরআনে চায় না, জোরে কয় না, সামনের ভাইরা চোখ পিছনের ভাইরা কইবেন
ফিরে যাও খুঁজে নাও।
আপনার আপনার হচ্ছে ওই পিছনের জনেরা
ফিরে যাও খুঁজে নাও।
ব্যাটারি ফিউজ হয়ে গেছে নাকি? মেয়েরা জোরে কন নাকি মিয়া?
ফিরে যাও খুঁজে নাও।
আচ্ছা সবাই মিললে জেলা
ফিরে যাও খুঁজে নাও।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও।
জোরে
ফিরে যাও খুঁজে নাও। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক।
এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও।
জোরে।
ফিরে যাও, খোঁজ নাও, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? আপনাদের কাছে জানতে চাই, এই কোরআন কি শুধু আল্লাহ হুজুরের জন্য নাজিল করছে? জোরে কোন, এই সভাপতি সাহেবের জন্য নাজিল করছে? শুধু আমার জন্য নাজিল করছে? আমরা কোন মাদ্রাসার জন্য খালি নাজিল করছে? আল্লাহ পাক বলে দিয়েছেন হুদাল লিন্নাস, এই কোরআন যারা মানুষ তাদের জন্য এই কোরআনকে আমি হেদায়েতের বস্তু বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নাস শব্দ আল্লাহ পাক এই জন্য ব্যবহার করছে যে কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন সারাল, কোন বেড়াল কেউ যেন একথা বলতে না পারে যে আল্লাহ তাআলা খালি কোরআনটা মানুষ মুসলমানদের জন্য নাজিল করছে, হুজুরদের জন্য নাজিল করছে, আমাগর লেগে নাজিল করে নাই। সুতরাং আল্লাহ মুসলমানদের জিদাই দিছে, আমগরে আল্লাহ ঠকাই দিছে, এই প্রশ্ন যেন কোনো মানুষ করতে না পারে, এজন্য আল্লাহ বলে দিয়েছেন হাজা বয়ানুল লিন্নাস, এই কোরআন সমস্ত মানব জাতির জন্য, যারা মানুষ যারা মানুষ তাদের জন্য এই কোরআন, যারা মানবে তারাই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে মানুষ বলতে কারা? মানুষের মধ্যে সবাই আছে, যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কামার, কুমার, জেলে, তাঁতি, চাষারো, দবার, জোয়ারো, মদারো, মুসারো, গাজারো, doctor, master, helper, contractor, driver, barrister, রাজরানী, চাকরানি, ফকির, ফকিরানি, এতিম, মিসকিন, অনাথ, অনাথিনী, পথেমরা, আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, হাবিলদার, চকিদার, রফাদার, দফাদার, জমিদার, তালুকদার, member, upper level engineer, graduate person, officer, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কংগ্রেস, কম্পুট, কালো ধলা, নারী পুরুষ, জোয়ান বুড়া, মোড়া, চিকন, ধনী গরিব, চরমনাই, সরসিনা, ফুরফুরা, উজানিয়া, মুকামিয়া, আটরশি, দেওয়ানবাগি, কুতুববাগি, মাইজভান্ডারি, এনায়েতপুরি ইত্যাদি ইত্যাদি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। যারা মানুষ তাদের জন্য, সবার জন্য এই কোরআন আল্লাহ নাজিল করছে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কোরআন কি আমরা রাষ্ট্রবিধান চাই কিনা? জোরে বলেন চান কিনা? আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন আমিন।